সেই পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছি। আমি আপনাদেরকে বারবার বলেছি যে আমি ভিন্ন ধারার রাজনীতি করা সম্ভব সেটা প্রমাণ করতে চাই। আমি শুরু থেকেই বলেছি নির্বাচনের আগে আমি কোটি কোটি টাকা খরচ করব না, লাখ লাখ পোস্টারে আমার শহর আমি নোংরা করব না, অতিরিক্ত লাউডস্পিকার ব্যবহার করে জনগণের দুর্ভোগের কারণ হব না, আমাদের প্রবীণরা, আমাদের যারা অসুস্থ শিক্ষার্থী শিশুরা আছেন তাদের যাতে ভোগান্তি না হয়। কোনো ভাড়া করা শোডাউন আমি করব না। শোডাউনের ক্ষেত্রে এটা কারোই অজানা নয়, কিছু কর্মী থাকে কিন্তু অনেক ক্ষেত্রেই ভাড়া করা মানুষ দিয়ে শোডাউনগুলো করতে হয়। এগুলো আসলে জনসেবার জন্য কতখানি আর কতখানি নিজের ক্ষমতার দাপট দেখিয়ে ভোট নেওয়ার, এটা আপনাদের কাছেই বিবেচনা থাকলো। আমরা ভরসা করছি ব্যক্তিগত যোগাযোগের উপর। আমার বিশ্বাস লাখ লাখ পোস্টার কিংবা শোডাউনের চেয়ে অনেক বেশি শক্তিশালী ব্যক্তিগত সম্পর্ক এবং একটা আন্তরিক কথোপকথন। নতুন ধারার রাজনীতি নিয়ে যারা বিশ্বাস করেন, যারা আস্থা রাখেন, তারা আপনাদের প্রিয়জন পাঁচজনের সাথে কথা বলবেন। এলাকাবাসী যারা আছেন তারা বোঝাবেন যে নতুনভাবে রাজনীতি করা সম্ভব। এবং আমরা বিশ্বাস করি ঢাকা ৯ থেকেই আমরা প্রমাণ করব অর্থ ও পেশি শক্তির বাইরে গিয়ে যে রাজনীতি করা সম্ভব, নির্বাচনে জিতে আসা সম্ভব, সেটা আমরা ঢাকা ৯ থেকেই প্রমাণ করব। সকলকে আহ্বান থাকবে গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দিতে এবং ঢাকা ৯-এ ফুটবল মার্কায় ভোট দিতে। সকলকে অনেক ধন্যবাদ।